সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 22শে মার্চ রোজ শুক্রবার 2024। সমস্ত বাংলাদেশের ব্রয়লার এবং সোনালী কালার বার্ড আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। সবাইকে জুমা মোবারক। তো আজকে মোটামুটি বাজার কিন্তু সাবেক দেখা যাচ্ছে, মোটামুটি মুরগি চাহিদা এখনো আছে। যাদের রেডি মুরগি আছে আপনারা অবশ্যই যাচাই বাছাই বিক্রি করবেন। দেখা যাচ্ছে অনেক খামারি ভাইয়েরা 160 থেকে 165 টাকা রেট মুরগি বিক্রি করা হচ্ছে, অনেক কম দামে মুরগি বিক্রি করা হচ্ছে। কিন্তু আমার যতটুক ধারণা, আমরা যতটুক জেনেছি, যতটুক নিউজ পেয়েছি, অধিকাংশ জায়গায় কিন্তু 175 থেকে 180 টাকা এই দামে কিন্তু রেডি মুরগি বিক্রি করা হচ্ছে। আবার কিছু কিছু জায়গায় 190 টাকাও বিক্রি করা হচ্ছে। যেমন আমাদের মুন্সিগঞ্জের শ্রীনগর বাজারে এখনো মোটামুটি 185 থেকে 190 টাকা এই দামে কিন্তু বিক্রি করা হচ্ছে। সরকার কিন্তু একটা নির্ধারিত করা হয়েছে 170 থেকে 175 টাকা রেট, তার চেয়েও কিন্তু অনেকটা বেশি দামেও বিক্রি করা হচ্ছে। আবার দেখা যাচ্ছে আবার অনেকে খামারিরা অনেক কম দামে বিক্রি করতেছে। আসলে জানি না তারা রেট কেন পাচ্ছে না। তো এখন আমরা প্রত্যেকটা জেলায় বলে দিব আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকুন। সর্বপ্রথম জানিয়ে দেব কালার বাটের দাম। কালার বাট আজকে অধিকাংশই জায়গায় 230 থেকে 240 টাকা এই দামে বিক্রি করা হচ্ছে। মুন্সিগঞ্জ 185 থেকে 190 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকা পর্যন্ত সোনালী, কিছু জায়গা আরো বেশিও বিক্রি করা হচ্ছে। ঢাকা 180 থেকে 185 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকা সোনালী। গাজীপুর 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকা সোনালী। নারায়ণগঞ্জ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। টাঙ্গাইল 175 থেকে 180 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 183 টাকাও বিক্রি করা হচ্ছে, 260 থেকে 265 টাকায় সোনালী। নরসিংদী 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। ফরিদপুর 180 থেকে 185 টাকা ব্রয়লার, আবার কিছু জায়গায় 190 টাকাও কিন্তু ফরিদপুর বিক্রি করা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। 260 থেকে 265 টাকায় সোনালী, কিছু জায়গায় 270 টাকাও বিক্রি করা হচ্ছে। রাজবাড়ী 175 থেকে 180 টাকা ব্রয়লার, 185 টাকাও বিক্রি করা হচ্ছে, 260 থেকে 265 টাকায় সোনালী। কিশোরগঞ্জ 170 থেকে 175 টাকা ব্রয়লার, 260 থেকে 262 টাকায় সোনালী। মাদারীপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 182 টাকাও বিক্রি করা হচ্ছে, 260 থেকে 265 টাকায় সোনালী। কুমিল্লা 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। লক্ষ্মীপুর 180 থেকে 184 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। চাঁদপুর 170 থেকে 175 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। চট্টগ্রাম 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। নোয়াখালী 160 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। কক্সবাজার 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। পাবনা 180 থেকে 183 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালী। বগুড়া 170 থেকে 175 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 165 টাকাও বিক্রি করা হচ্ছে, 260 থেকে 265 টাকায় সোনালী। রাজশাহী 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। সিরাজগঞ্জ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। খুলনা 175 থেকে 180 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 185 টাকাও বিক্রি করা হচ্ছে, 260 থেকে 265 টাকায় সোনালী। চুয়াডাঙ্গা 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। কুষ্টিয়া 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। মাগুরা 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। যশোর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। সাতক্ষীরা 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 262 টাকায় সোনালী। বরিশাল 175 থেকে 180 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 184 টাকা বিক্রি করা হচ্ছে, 260 থেকে 265 টাকায় সোনালী। পিরোজপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। সিলেট 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। সুনামগঞ্জ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। হবিগঞ্জ 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 262 টাকায় সোনালী। রংপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 255 থেকে 260-65 টাকায় সোনালী। দিনাজপুর 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। ময়মনসিংহ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালী। নেত্রকোনা 170 থেকে 160, নেত্রকোনা 170 থেকে 175 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। নেত্রকোনা কিছু জায়গায় 165 টাকাও ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে। জামালপুর 170 থেকে 175 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 180 টাকাও বিক্রি করা হচ্ছে, 260 থেকে 265 টাকায় সোনালী। এই ছিল আজকে রেডি মুরগি পাইকারি দাম জানিয়ে দিলাম। ঠিক সময় আগামীকালকে ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।